হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির সন্তান বলছি, এগুলো সব ভয়ে। কয়জন মানুষ তার ছেলে সন্তানের নাম ওবায়দুল কাদের রাখতে চান? এবং সবার পরে সেটা হলো রাজনীতি। সত্তর দশকের রাজনীতি, এমনকি এরশাদ জমানাতে আমরা স্বৈরাচার বলি, ওই সময়টাতেও রাজনীতির যে মান ছিল, এখন সেই রাজনীতির মানটা কিন্তু বর্তমান জমানাতে একেবারে শেষ। আপনি ধরুন এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আছেন, আমরা ভয়ে তাকে জননেত্রী বলছি, দেশরত্ন বলছি, বঙ্গবন্ধুর সুকন্যা বলছি এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির সন্তান বলছি, এগুলো সব ভয়ে। কিন্তু আমরা যে তাকে সত্যিকার অর্থে ভালোবাসি কিনা, তাহলে বোঝা যেত যে আমার সন্তানের নাম আমি রেখেছি হাসিনা, আমার মেয়ের নাম রেখেছে হাসিনা। আপনার গিয়ে দেখেন তো গত পনেরো বছরে বাংলার আনাচে কানাচে কয়জন হাসিনা পয়দা হয়েছেন, কয়জন পিতামাতা হাসিনা রেখেছেন। আচ্ছা, ওবায়দুল কাদেরের কথা চিন্তা করেন, কয়জন মানুষ তার ছেলে সন্তানের নাম ওবায়দুল কাদের রাখতে চান, কয়জন রাখতে চান? এই যে রাজনীতির যে কালচার, একটা সময় দেখেন জিয়াউর রহমান সাহেব এসেছেন, অনেক মানুষ তার নাম, ছেলে সন্তানের নাম জিয়া রেখেছেন। এখন অনেক আওয়ামী লীগের ঘরে অসংখ্য জিয়া পাবেন যেখানে সে নাম আছে। কিন্তু রাজনীতিতে এই যে যে একটা কালচার, একটা ব্যাড কালচার, সেই ব্যাড কালচারের কারণে কি হচ্ছে, আমাদের মন মস্তিষ্কে একটা নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। রাজনীতি হলো এ হিউম্যান বিহেভিয়ার, মানব চরিত্রের সবচেয়ে ঊর্ধ্ব স্তরের একটি ব্যবহার, পলিটিক্যাল বিহেভিয়ার। এবং এখানে সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো আসবেন, শিক্ষিত মানুষগুলো আসবেন, যার মধ্যে রাজসিকতা থাকবে এবং তাকে দেখলেই মনে হবে আমার রাজা, এ তাকে আমার চোর মনে হবে না, ভোট চুরি করেছে, ডামি নির্বাচন করেছে, অর্থের পাচার করেছে, এরকম তাকে দেখলে মনে হবে না, তাকে দেখলেই মনে হবে সে রাজা। আপনার দেখুন সম্রাট আকবরের একটা ছবি দেখেন তো, আওরঙ্গজেবের একটা ছবি দেখেন, দেখলেই মনে হবে এ রাজা, উনি রাজা, এত বছর পর রাজা। শায়েস্তা খানের একটা ছবি দেখেন, মীর জুমলার একটা ছবি দেখেন, একটা ছবি দেখেন। কিন্তু যে সমস্ত দুষ্ট লোক, বাজে লোক, যাদেরকে আমরা খুব খারাপ লোক হিসাবে জানি, বাংলাদেশে আমি কারো নাম বললাম না, আপনি ইয়াহিয়া খানের একটা ছবি এনে দেখেন তো, তাকে আপনার রাজা বলে মনে হবে না। আইয়ুব খানকে রাজা মনে হবে, কিন্তু ইয়াহিয়া খানকে, টিক্কা খানকে আপনার কখনোই রাজা মনে হবে না। তো এই যে আমি ধারাবাহিকভাবে বললাম যে একটা শিশু মাতৃগর্ভ থেকে বড় হয়ে রাজনীতির যে শীর্ষ পর্যায়ে পৌঁছে সে যে করাপ্টেড হচ্ছে, অনৈতিক চিন্তা করছে, অনৈতিক কর্মকাণ্ড করছে, এর মূলে একেবারে সিল বসিয়ে দিচ্ছে হলো নষ্ট রাজনীতি, নষ্ট মানুষের রাজনীতি। এবং নষ্ট রাজনীতি এবং নষ্ট মানুষের যে রসায়নটা, সেই রসায়নের ফলে একটা দেশের আকাশ, বাতাস, বনভূমি, নদী, নালা, মাটি সব কিছু কলুষিত হয়ে যাচ্ছে, একেবারে জাহান্নামের টুকরাতে পরিণত হচ্ছে। এবং আমরা সেই পর্যায়ে আসলে পৌঁছে গেছি কিনা, এটা আপনারা যারা সম্মানিত উপস্থিতি আছেন তারাই চিন্তা ভাবনা করতে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুন্দর রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।